আপনাদের যদি দেশের সবথেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের জন্য। বন্ধুরা, স্টেট ব্যাংকের পক্ষ থেকে ব্যাংকের সমস্ত কাস্টমারদের জন্য কিন্তু একটা বিরাট সতর্কতা জারি করা হয়েছে। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকের এই ভিডিওতে সেই সতর্কতা নিয়ে আলোচনা করব, সেই জন্য ভিডিওটিকে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিওটিকে কিন্তু আপনারা স্কিপ বা মধ্যখান থেকে ভাগাবেন না, তাহলে কিন্তু আপনারা কিছু ইম্পর্টেন্ট তথ্য মিস করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর পূর্বে প্রতিবারের মতন রয়েছে আপনাদের জন্য একটা সার্ভে। যদি সেই সার্ভেতে আপনি অংশগ্রহণ করেন তাহলে আপনার জেনারেল নলেজ বাড়বে। বন্ধুরা, প্রশ্নটি হলো তাজমহল কার স্মৃতিতে বানানো হয়েছিল? অবশ্যই প্রশ্নটির উত্তর ভিডিওর কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। তো চলুন আর সময় নষ্ট না করে আমরা ভিডিওটি শুরু করি। সব টাকা খোয়া যাবে, সাবধান বার্তা দেশের সবথেকে বড় ব্যাংকের। উন্নততর সুবিধার জন্য দেশের সবথেকে বড় bank State Bank of India গ্রাহকদের টাকা পয়সা যাতে সুরক্ষিত থাকে সেই ব্যবস্থাই কিন্তু রীতিমতো তারা করে থাকে। বন্ধুরা, ইতিমধ্যে স্টেট ব্যাংকের থেকে টুইট করে জানানো হয়েছে যে ব্যাংক কর্তৃপক্ষ কখনো আপনার এটিএমের পাসওয়ার্ড অথবা নেট ব্যাংকিংয়ের ইউজার আইডি, পাসওয়ার্ড বা ইউপিআই বা সিভিভি নাম্বার কিছুই কিন্তু কোনো সময় চায় না। সেক্ষেত্রে আপনার কাছে যদি কোনো ফোন আসে তাহলে কিন্তু আপনি সেই প্রতারণায় পা দেবেন না। কখনোই নিজের পাসওয়ার্ড বা সিভিভি নাম্বার, মানে কার্ডের পিছনে যে 3 ডিজিটের নাম্বার থাকে সেটাকে সিভিভি নাম্বার বলে, সিভিভি নাম্বার বা আপনার মোবাইলে যদি কোনো পাসওয়ার্ড এসে থাকে সেটি কিন্তু কখনোই কারোর সঙ্গে শেয়ার করবেন না। যদি আপনি ভুলেও শেয়ার করে ফেলেন তাহলে কিন্তু আপনাকে গুনতে হতে পারে মোটা টাকা, অর্থাৎ আপনার সমস্ত জমানো টাকা কিন্তু মুহূর্তের মধ্যে কিন্তু শেষ হয়ে যেতে পারে। বন্ধুরা দেখুন, এখানে স্টেট ব্যাংক বলেছে ব্যাংকের পক্ষ থেকে ফোন করে যেমনভাবে কখনো ব্যক্তিগত তথ্য চাওয়া হয় না, তেমনভাবেই কাউকেই সেই তথ্য তারা দিতেও কিন্তু চায় না। যদি কেউ ফোন করে দাবি করে থাকেন ব্যাংক পক্ষ থেকে, ব্যাংকের থেকে ফোন করা হয়েছে বা ইমেল করে জানতে চায় ব্যক্তিগত সমস্ত তথ্য, তাহলে কিন্তু আপনি সেক্ষেত্রে সতর্ক থাকবেন। আপনাকে সতর্ক থাকতে বলা হয়েছে ব্যাংকের তরফ থেকে। বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে নিয়ে আসার কারণ প্রায় প্রতিদিনই এই ধরনের ঘটনা বারে বারে কিন্তু ঘটছে। অনেক সময় নিজের ব্যক্তিগত তথ্য কিন্তু আমরা ফাঁস করে দিই। বন্ধুরা, অনেক সময় আমরা সতর্ক থাকা অবস্থাতেও হয়তো কোনো কাজে থাকা অবস্থায় কিন্তু আমরা ব্যক্তিগত তথ্য ফাঁস করে দিই। বন্ধুরা, এখন আবার আরেকটা সমস্যা দেখা দিয়েছে যে বর্তমানে কিন্তু পুরনো এটিএম কার্ডগুলো কাজ করছে না, আমরা সবাই জানি। তার পরিবর্তে আসছে নতুন চিপ লাগানো এটিএম কার্ড। বন্ধুরা, এখন এই পরিস্থিতিতে কিন্তু অনেককে বা অনেক যারা ফ্রড করে তারা কিন্তু ফোন করে বলছে যে আপনার কাছে একটা মেসেজ গেছে বা আপনি আপনার পুরনো এটিএম কার্ডের নাম্বারটি বলুন, তাহলে আপনার জন্য ব্যাংক থেকে নতুন এটিএম আপনার জন্য ইস্যু করে দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, এটাও কিন্তু ব্যাংকের তরফ থেকে করে দেওয়া হয় না, যে যদি করে দেওয়া হয় সেটা অটোমেটিক হয় অথবা আপনাকে নিজে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়ে করতে হবে। ব্যাংকের পক্ষ থেকে কখনও আপনাকে ফোন করে কিন্তু এটিএম কার্ড ইস্যু করা হবে এরকম কিন্তু কখনো করা হয় না। সেটা স্টেট ব্যাংক হোক আর যে কোনো ব্যাংকই হোক না কেন, এই ধরনের কোনো প্রতারণায় কিন্তু পা দেবেন না। কোনো সময় নিজের ব্যক্তিগত কোনো তথ্য কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। তো বন্ধুরা, যদি এই ছোট্ট ইনফরমেশনটি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটিকে কিন্তু আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের লাইক শেয়ারই আমাদের এত পরিশ্রমের ফল। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে আমার আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।